আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নতুন একটা ভিডিও নিয়ে আপনি আমাদের হাজির হয়ে গেলাম। আজকের ভিডিওটা হচ্ছে জামশা কালিগঙ্গা নদীতে নৌকা বাইচ। তো নৌকা বাইচের সময় লাস্ট টান, লাস্ট মোমেন্টে লাস্ট টানের সময় ভিডিওটা করা হয়েছে। তো আপনারা দেখেন, ওই দেখেন ওইখান থেকে তিনটি নাও একসাথে আসছে, টান দিয়েছে। তো আপনারা দেখতে থাকুন কিভাবে আসে। প্রায় তিনটি নাও একসাথে টান দিয়েছে, তো কাছাকাছি প্রায় চলেছে। আর ওইখানে দেখেন জামশা ব্রিজে এত পরিমাণ লোক, হাঁটার হাঁটার মতো জায়গা নাই। তো ইতিমধ্যে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই ভিডিওটি লাইক করবেন, আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এই বাইসে কে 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 এখানে গিয়েছিলেন অবশ্যই কমেন্টে লিখে জানাবেন যে এইখানে আপনারা কে কে ছিলেন। আপনারা দেখেন ওই দিক দিয়ে তিনটি পাইছেন একসাথে আসতেছে। তো অনেক দূরে থেকে তো আপনারা হয়তো দেখতে স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে ওইখান থেকে আসতেছে, সবগুলো একসাথে আসতেছে।
দুইটা ছাড়ছে নাকি? ওই যে পইরা গেছিল ওইটার হাতে ছাড়ছে মনে হয়। এক জায়গা হয়ে গেছে, এক জায়গায় আবার যে মানুষ মানুষ
প্রিয় দর্শক, জানেন আপনারা দেখতে পাচ্ছেন কিনা, ইতিমধ্যে ওই যে দেখা যাচ্ছে আসছে ওরা, একটি নাও দেখা যাচ্ছে, একটি নাও সবার আগে, সেটা হলো গিয়া <clears throat> বলধারার প্রবাসী, যেটা উইন হয়েছিল শেষ মুহূর্তে শেষ টানে। তো আপনারা দেখুন দেখুন কিভাবে আসতেছে।
আপনারা কি খেয়াল করেছেন যে একটি নাও সবার আগে চলে আসছে? আপনারা কি এটা কি খেয়াল করেছেন? আপনারা কি দেখে দেখা যায় এখান থেকে? আর এই মুহূর্তে ভিডিওটা আপনারা কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে লিখে যাবেন, জানাবেন। আর আপনারা যদি আপনাদের কাছে যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন। আর যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব দেবেন আর বেল বাটনটা অন করে দেবেন, যাতে আমার ভিডিও সবার আগে পেয়ে যান। এখানে ওই যে নৌকাটি যাচ্ছে, এই প্রায় দেড় নাও পিছিয়ে পড়েছে আরেকটি নাও, মানে তিনটি নাও তিন তিন জায়গায়, মানে কারোর সাথে কারো কোনো মিল নাই। বলধারীর বলধারার প্রবাসী এতটাই এগিয়ে গেছে যে তিনটি নাও যে একসাথে টান দিয়েছে তাদের কোনো অস্তিত্বই নেই, যে সেটা প্রায় ব্রিজের কাছে চলে গেছে, আর সে এখান পর্যন্ত এখানেই। দেখেন আপনারা, এই একটি নাও কত পিছনে, ওই একটি নাও, তিনটি নাও টান দিয়েছে। একটা হলো বলধারার প্রবাসী, দ্বিতীয়টি হলো বলধারার ঐতিহ্য, আর তৃতীয়ত হলো সোনারতরী। বাইশটা কোনো হাড্ডাহাড্ডি লড়াই হয় নাই, লাস্ট মোমেন্টে লাস্ট টান্ডে এই ভিডিওটি আমি করা হয়েছে। তো আপনারা দেখেই বুঝতে পারছেন যে বাইসের এই তিনটি নাও যে টান দিয়েছে, এই অতিরিক্ত ট্রলারের কারণে আর স্পিড বোটের কারণে তারা ঠিকমতো নাও টান দিতে পারে নাই। দেখেন আমি এই মুহূর্তে যে জায়গায় দাঁড়িয়ে আছি, আমি ভিডিওটা ভিডিওটা করতে চেয়েছিলাম ব্রিজে থেকে, কিন্তু ব্রিজে এত লোক, যেখানে আমি ঢুকেছিলাম ঢুকে মোটামুটি এক থেকে দেড় ঘন্টা লাগছে ওখান থেকে বেরোতে। মানে লোক এত প্রচুর পরিমাণে লোকের কারণে আমি ওখান থেকে বেরোতে পারি না। আর দেখেন কত বড় বড় ট্রলার নিয়ে, স্টিমার নিয়ে এখানে ভিডিও দেয়, ইতে কি করতে আসছে, বাইশ দেখতে আসছে। দেখুন এদিকে এখন আর কোনো নৌকা নেই, সব নৌকা ব্রিজের দিকে চলে গেছে। আর এখান থেকে বেশিরভাগ প্রায় মানুষ শুধু মহিলা আর মহিলা। আমি যেখানে এই মুহূর্তে দাঁড়িয়ে আছি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। আর আমার চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, কমেন্ট করবেন আর শেয়ার করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।